আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত মন, যেটার যেই শোক, যে বিরহ, যে বেদনা, যে বিপ্লব, যে প্রতিক্রিয়া, যে ভাষা প্রকাশ করার মতো না। ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় সর্বশেষ প্রচেষ্টাকে হার হার মানিয়ে দিয়ে ওসমান হাদি চির গন্তব্যে পৌঁছে গেছে, যেখানে আর ওসমান হাদির মৃত্যু হবে না। ওসমান হাদির জন্য আর কোনো বুলেট খরচ করতে হবে না এবং ওসমান হাদিকে কেউ আর ছুঁইতে পারবে না। কিন্তু ওসমান হাদির বাংলাদেশ আজ এমন এক বিপ্লবীকে হারালো, এমন এক বিপ্লবী সত্তাকে হারালো, এমন এক বিপ্লবী নেতৃত্বকে হারালো। ফেসিবাদ পরবর্তী বাংলাদেশকে বিনির্মাণের জন্যে যে বিপ্লবীরা ঘুমায়নি, তাদের একজন নেতৃত্বকে বাংলাদেশ হারিয়ে দিল। বাংলাদেশ খানিকটা হেরে গেল। ওসমান হাদির চেতনার অনুসারীরা এবং এই বিপ্লবের যারা বিপ্লবের জন্য যারা জীবন দিয়েছে, সেই জীবনগুলোর সাথে ওসমান হাদি মিশে গেল। আমাদের আবরারকে বুয়েটে যে হত্যা করা হয়, যে আধিপত্যবাদের বিরোধিতার কারণে সামান্য একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে হত্যা করা হয়েছে, ওসমান হাদিকে শুধু নজরুলের সেই বিদ্রোহী চরিত্র জন্ম নিয়েছিল বলে তাকে হত্যা হতে হয়েছে। আধিপত্যবাদ কবি নজরুলকেও সহ্য করেনি, জেলে ভরেছে, কষ্ট দিয়েছে, পালিয়ে থাকতে হয়েছে। কিন্তু আজকের আধিপত্যবাদ সেই ব্রিটিশ আধিপত্যবাদের চেয়েও, সেই সময়ের ব্রিটিশ আধিপত্যবাদের চেয়েও কতটা ভয়ঙ্কর। আমার দেশে খুন করে আজকে খুনির দেশে পালিয়ে যায় খুনিরা। আর একাত্তর সালে মেজর জলিলরা যখন, সেক্টর কমান্ডাররা যখন প্রতিরোধ গড়ে তোলে লুটেরাদের বিরুদ্ধে স্বাধীনতার পর, একাত্তর একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরে যখন বাংলাদেশ লুটে মেতেছিল এই খুনির দাঙ্গা মোদির দেশের সন্ত্রাসীরা তাদেরকে রুখে দাঁড়ানোর চেষ্টা করেছিল, মেজর জলিলরা তাদেরকে বাংলাদেশে গ্রেপ্তার করে ইন্ডিয়ার কারাগারে রেখেছিল। স্বাধীনতা সেদিন শেষ হয়ে গিয়েছে। স্বাধীনতা কোথায়? কোথায় বিজয় দিবস? কোথায় স্বাধীনতা? কোথায়? হাদিকে প্রকাশ্য দিবালোকে ঢাকার রাজপথে গুলি করে খুনিরা এখনো পালিয়ে থাকে। আমরা গল্প শুনি ইন্ডিয়ায় চলে গেছে। যদি সত্য হয় ইন্ডিয়ায় চলে গেছে, তাহলে ইন্ডিয়া অবশ্যই ফেরত দেবে খুনিদেরকে।
ইন্ডিয়া আমাদের কাছ থেকে অনুপ চেটিয়াকে ফেরত নিয়েছে, বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, নইলে বাংলাদেশ আন্তর্জাতিক আদালতে যেতে বাধ্য হবে। হওয়া উচিত, যাওয়া উচিত বাংলাদেশের। আমরা বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্রের ভেতর দিয়ে এই বাংলাদেশের সমৃদ্ধি লুট হয়ে যাচ্ছে, বাংলাদেশের আকাঙ্ক্ষা লুট হয়ে যাচ্ছে, হাদিরা শহীদ হয়ে যাচ্ছে, আবরার ফাহাদরা শহীদ হয়ে যাচ্ছে। ক্রমাগতভাবে আমাদের লাশের উপর তারা নৃত্য করেছে, আমাদের সন্তানদেরকে তারা হত্যা করেছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের অর্থনীতিকে ধ্বংস করেছে, আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত হতে হচ্ছে তাদের জন্য, আমাদের বিডিআর ম্যাচাকার করেছে তারা, আমাদের সাংবাদিকদেরকে দালালে পরিণত করেছে তারা, আমাদের রাজনীতিবিদদেরকে, আমাদের রাজনীতির কর্মীদেরকে তারা কিনে ফেলছে। আজকে যারা বিক্রি হচ্ছে, বিকিয়ে দিচ্ছে নিজেদের মান, ইজ্জত, সম্মান এবং স্বাধীনতার সৌরভ, গর্ব, স্বাধীনতার শৌর্য, বীর্য, স্বাধীন স্বাধীনতার পৌরুষ যারা বিকিয়ে দিচ্ছে, তাদের অর্বাচীন কথাবার্তা। এক অর্বাচীন তো ওসমান হাদির নাম জান, নাম বলতে পারছে না, ইনকিলাব মঞ্চ বলতে পারতেছে না, ইতিসাব বলতেছে, ইতিসাব, ইতিসাব। ওসমান হাদির নাম বলছে বিকৃতভাবে। এই অর্বাচীন রাজনীতি থেকে জনগণ যেন নিজেদের বোধ বুদ্ধি দিয়ে এদেশের সাধারণ মানুষ যেভাবে জেগে উঠেছিল, সে সাধারণ মানুষ যেন এদেরকে প্রত্যাখ্যান করে। ওসমান হাদির জন্য সর্বদলীয় সমাবেশে যারা যোগ দেয় নাই, ওসমান হাদিকে নিয়ে বিকৃত শব্দচয়ন ঘটাচ্ছে যারা এ কয়েকদিনে, অন্যদেরকে লেলিয়ে দিয়েও করছে, নিজেরাও করছে, আপনাদের কি কি জবাব থাকবে? আপনাদের আপনাদের জবাব কি? আপনারা কি জবাব দেবেন? ভাই, আমাদেরও তো বয়স হয়েছে, আমরা তো আমরা তো স্বাধীনতার বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার যত বয়স তার থেকে একটু বাড়তি বয়স আছে আমাদের। আমরা কি দেখে আসছি? আমাদের সন্তানরা আমাদের সন্তানরা এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, ফ্যাসিবাদ মুক্ত করেছে, আমাদেরকে আরও একটা সংগ্রামের দিকে, এই ক্ষত বিক্ষত জাতিকে আরেকটা আরও বড় কোনো বিভাজনের দিকে আশা করি কেউ ঠেলে দেবেন না। আমি আজকে আরেকটা কথা না বলে পারছি না। একজন বড় দলের নেতা বিদেশে থেকে, তাকে বিদেশে যেতে বাধ্য করা হয়েছিল, তারেক রহমানের কথা বলছি। তার উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, তার মায়ের উপর হয়েছে, তার পরিবারের উপর হয়েছে, তার দলের উপর হয়েছে। আমি বলছি না শুধু জামাত, শিবির, সাধারণ লোক এবং ভারত বিরোধী লোকগুলোর উপর শুধুমাত্র হয়েছে, কেন বিএনপির উপরও তো হয়েছে।
তাহলে আপনারা আজকে তারেক রহমান যতদিন দেশের বাইরে আছেন, বাংলাদেশে তার দল যত এই যে প্রায় দুইশোর মতো খুনোখুনি করেছে নিজের দলের কর্মীদেরকে, এরপর তারেক রহমান দেশে আসার পর সমস্ত, এরপর যদি বিএনপি সোজা হয়ে না যায়, পরিশুদ্ধ হয়ে না হয়, বাটপারিমূলক কথাবার্তা না ছাড়ে, সমস্ত দায় তারেক রহমান সরাসরি কিভাবে গ্রহণ করবেন আমি জানি না। তারেক রহমান যদি পঁচিশ তারিখ আসেন, সুস্থভাবে আসুক, তাকে স্বাগত জানাই। কিন্তু আমার আশঙ্কা হচ্ছে তাদের বেপরোয়া জনবিরোধী আচরণ, অবস্থান এবং বক্তব্য জাতিকে বিভাজিত করে ধ্বংস করার যে ঠিকাদারি তারা পালন করে আসছে, তারেক রহমান আশা দেশে আসার পর আশা করি সেগুলো বন্ধ হবে। বহু লোককে বহিষ্কার করেছে তারেক রহমান, কাজের কাজ কিছুই হয় নাই। আমি বিএনপিকে কেন্দ্র করে কোনো কথা কোনোদিন ফেসবুকে বলি নাই বা কোনোদিন কোনো ভিডিওতে বলি নাই, কোথাও এইভাবে বলি নাই। কিন্তু আমি আমরা তো বিএনপিকে ভোট দিয়েছি, বিএনপিকে ভোট দিয়েছি না, ক্রমাগতভাবে বিএনপিকে দুই হাজার এক সালে ভোট দিয়েছি, আমরা তার আগে দিয়েছি, দুই হাজার আট সালে দিয়েছি বিএনপিকে ভোট। কেন কেন দিয়েছি? আমি তো বিএনপি করি না, আমরা বিএনপি করি না, বিএনপি করে না, এই লোকগুলো বিএনপিকে ভোট দিয়ে আসছে সারা জীবন। কেন? আঠারো সালে ভোট দিয়েছি, চোদ্দ সালে ভোট বয়কট করেছি আমরা, চব্বিশ সালে আমরা ভোটে যাই নাই কেউ, এবং আমরা চব্বিশ সালের বর্ষা বিপ্লবে আমরা সামিল হয়েছি রাজপথে। আমাদের কি হারাবার আছে? আমরা পঞ্চাশ ষাট একশোটা মামলা নিয়ে সতেরো বছর কোনোরকম নিয়মিত হুমকির মুখে আমরা বেঁচেছিলাম। কেন বেঁচেছিলাম আমি জানি না, এসব দেখার জন্য হয়তো, আরেকটি প্রজন্মকে আমরা বুকে লালন করবার জন্য হয়তো। আমরা তো এখন আর রাজপথের কর্মী না, আমরা ইতিহাসের কর্মী, আমরা ইতিহাসের কর্মী। ওসমান হাদি আজকে বিদায় নিয়েছে সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায়। আমরা কি করতে পেরেছি? আমরা কি করতে পেরেছি? আমরা আমরা করতে চাই, আমরা বাংলাদেশকে শান্তির একটি স্বর্গভূমি হিসেবে দেখতে চাই। আমরা অযথা কারো উপর প্রতিশোধ নিতে চাই না। আমরা বলবো না এই প্রজন্ম কারো উপর অযথা কোনো প্রতিশোধ নেবে, কিন্তু যারা অপরাধী, খুনি, হামলাকারী, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, তাদের দেশের প্রচলিত আইনে অবশ্যই বিচারের মুখোমুখি হইতে হবে এবং হতেই হবে, হতেই হবে। এটা বাংলাদেশ, এটা কারো করদ রাজ্য না। আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা সুসংহত করতে অবশ্যই প্রতিজ্ঞাবদ্ধ।
আমরা আর কিছু আর কিছু আর কিছু বুঝতে চাই না। আমাদের দেশের স্বাধীনতার সাথে এদেশের মানুষের ইমান আকিদার সম্পর্ক জড়িয়ে আছে। এদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রের মূল কারণ হলো এদেশ মুসলিম অধ্যুষিত একটা দেশ। এই ভূখণ্ডকে ধ্বংস করার জন্য আমাদের কৃষ্টি কালচার, আমাদের রাজনৈতিক শিষ্টাচার, আমাদের সামাজিক সম্পর্ক, আমাদের সামাজিক ভিত্তি, আমাদের ঐতিহ্য, আমাদের সেই লড়াই সংগ্রামের হাজার হাজার বছরের ঐতিহ্য এই বাংলা ভূমির, এটাকে যারা অস্বীকার করতে চায়, ভুলিয়ে দিতে চায়, আমাদেরকে মিথ্যা মিথ দিয়ে ডুবিয়ে দিতে চায়, আমাদেরকে আমাদেরকে ধ্বংস করতে যারা চায়, তারা শুধু আমরা মুসলমান বলে আমাদের উপর এই ধ্বংসযজ্ঞ চলছে। আমাদের কাছে অন্য ধর্মের লোক, সকল ধর্মের লোক নিরাপদ, যেহেতু আমরা মুসলমান। তারপরও আমাদের উপরে জুলুম কেন? এই ভারতীয় দাঙ্গাবাজ দল, দাঙ্গাবাজিরা, দাঙ্গাবাজরা বাংলাদেশকে স্বাভাবিক থাকতে দিতে চায় না। অতএব বাংলাদেশের জনগণ, আমরা দল মত ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য, জাতি রাষ্ট্রের জন্য, আমি মুসলিম জাতি বলছি না, বাংলাদেশি বাংলাদেশি জাতি রাষ্ট্র আমাদের যেটা পত্তন করার কথা ছিল সেটা আমরা করতে পারি নাই। আমরা আর বিভাজনে যাব না। ওসমান হাদির মাগফিরাত কামনা করছি, তার সংগ্রামী সাথীদের সাথে সংহতি প্রকাশ করছি, শোক প্রকাশ করছি না। ওসমান হাদির ওসমান হাদি হয়তো আমাদের জন্য একটা নতুন দিনের সামনে দাঁড়িয়ে থাকা এক কালো পাহাড়ের বিরুদ্ধে এক বিস্ফোরণ। ওই কালো পাহাড় যেই বিস্ফোরণে চুরমার হয়ে যাবে, যেই বিস্ফোরণের পর আমাদের বাংলাদেশের জমিনে সকালের মিষ্টি আলো নিয়ে সূর্য ফিরবে, যেই যেই স্বাধীনতা সার্বভৌমত্বের সূর্য আমরা প্রত্যাশা করে আসছি পুরো জীবন। আজকে হায়দার হোসেনের সেই গানের কথা মনে পড়ে, কতটা বছর পরে আমরা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, চুয়ান্ন বছর পরে আমরা স্বাধীনতাকে খুঁজছি। আমরা স্বাধীনতাকে স্বাধীনতাকে খুঁজতে খুঁজতে রক্ত দিতে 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 আমরা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, এখন থেকে যারা বিভাজনের রাজনীতি করবেন তারা বাংলাদেশের শত্রু বলে পরিগণিত হবেন। আগামী নির্বাচনে কেন্দ্র দখল যারা করবে তারা বাংলাদেশের শত্রু হিসেবে পরিগণিত হবে। নির্বাচনের মাঠে যারা সক্রিয় থাকবে, কারো শোভাযাত্রায়, মিছিলে এবং প্রচারণায় যারা হামলা হামলা করবেন, ইতিমধ্যে যারা হামলা করছেন তারা তারা সতর্ক হতে হবে তাদেরকে।
নইলে কিন্তু এ পঁচিশ তারিখ তারেক রহমান তারেক রহমান আসলে দেশে পুরা দায় দায়িত্ব ওনার উপর অবশ্যই উঠবে গিয়ে। উনি বাইরে আছেন বলে ওনার উপর, ওনার কাছে দলীয়ভাবে দায় দায়িত্ব পড়লেও ব্যক্তিগতভাবে সেটা পড়ছে না। অতএব পঁচিশ তারিখের পরে মনারা হুঁশিয়ার হয়ে যান, আপনাদের কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না। লুটপাটকারী, চোর, ডাকাত, ছেঁচড়া, আক্রমণকারী, চাঁদাবাজ, এদেরকে কখনো তার পরিবারের সদস্যরাও পছন্দ করে না। এটা খেয়াল রাখবেন। আপনাদের অধপতন হলে জাতি আপনাদের জন্য আর কান্না করবে না, আপনাদের দায়িত্ব নেবে না। কারণ জাতি সবচেয়ে জাতির সবচেয়ে বড় প্রতিপক্ষ ভারতের দালাল দলটাকে প্রতিহত করে দিয়েছে। অতএব তাদেরকে প্রতিহত করার জন্য আপনাদেরকে আর ক্ষমতায় আনবার জন্য জাতি আগের মতো আমরা লাইন ধরে ধরে আপনাদেরকে ভোট দিতে যাব না। এমন হতে পারে কেউ ভোট দিতে যাবে না। আপনারা প্রত্যাশা করে আছেন, ক্ষমতায় চলে গেছেন, আপনাদের লাগামহীন কথাবার্তা, আপনাদের আচরণ, আমরা প্রতি মুহূর্তে আমরা বিদীর্ণ হচ্ছে আমাদের হৃদয়, আমরা আহত হচ্ছি, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা আশঙ্কা করছি এই দেশের ন্যূনতম স্বাধীনতা সার্বভৌমত্ব আপনারা কিভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন। ক্ষমতা নয় জনতা, যে স্লোগান, ক্ষমতা নয় জনতা, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। বলবীর চির উন্নত মম শির শির নাহারি, আমারই নত শিরই শিকড় হিমাদ্রির। বলবীর যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আসসালামু আলাইকুম।